WhatsApp এর আস্ক মেটা এআই এনিথিংয়ের মধ্যে কিভাবে আপনি আপনার জামা কাপড়ের কালার চেঞ্জ করবেন সেটাই দেখাবো এই ভিডিওটার মধ্যে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটাকে একটি লাইক করে দিও। আপনার একটি লাইকে ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়বে। তো WhatsApp এর আস্ক মেটা এআই এনিথিংয়ের মধ্যে জামা কাপড় চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার মোবাইলে প্লে স্টোরে। তো আমি এখানে প্লে স্টোরে চলে এলাম। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ অপশান আছে, সার্চ অপশানে আপনি আসবেন। আসার পর এখানে সার্চে গিয়ে আপনাকে লিখতে হবে হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপ লেখার পর এখানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চলে আসবে এবং এটি যদি আপনার মোবাইলে আপডেট না হয়ে থাকে তাহলে এটিকে আপনার এখানে আপডেটে টাচ করে আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পরে আপনাকে চলে যেতে হবে আপনার WhatsApp এ। তো আমি এখানে WhatsApp এ চলে এলাম। তো WhatsApp এ চলে আসার পর এখানে এই আইকনটি আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে আপনার আস্ক মেটা এআই এনিথিং এটি আপনার ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখানে নিচে দেখতে পাবেন যে মেসেজ বলে লেখা আছে এবং তারই পাশে আছে ক্যামেরা আইকন। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর আপনার মোবাইলে যেসব গ্যালারি আছে এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার যে ফটোটির জামা কাপড়ের কালার চেঞ্জ করতে চাইছেন সেই ফটোটি এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটি পছন্দ মতন একটি ছবি আমি চুজ করে নিলাম। তো আমি ধরো এই ফটোটি নিলাম। তো এই ফটোটি নেওয়ার পরে এবার নিচেতে যেখানে লেখার যে অপশান আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনাকে লিখতে হবে চেঞ্জ my outfit two এবং যে কালারটি আপনি করতে চাইছেন জামা কাপড়ের কালারটি, তো সেটি এখানে লিখতে হবে। তো এখানে আমি লিখে দিলাম change my outfit to blue colour. তো লেখার পরে এখানে যে সেন্ড অপশান আছে সেন্টে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে এখানে কিছুক্ষণ একটি সময় নেবে। তো লেখার পরে দেখতেই পাচ্ছেন যে আমার গেঞ্জির কালারটি লাল ছিল এবং এটি আমার এখানে ব্লু হয়ে গেছে। তো এরপর আপনি যদি চান যে আপনার এই ফটোটিকে ইনহ্যান্স করবেন একটু, তো তার জন্য আপনাকে নিচে লিখতে হবে ইনহ্যান্স my face. তো এখানে লিখে আপনি ফের এটা সেন্ড করবেন। সেন্ড করার পরে এখানে একটু সময় দিতে হবে। তো সময় দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে আপনার এই ফটোটি চলে এসেছে। তো এখানেতে এই ফটো টাচ করছেন, আপনার যে ফেসটি এটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমার এই ফটোটির ফেস দেখতেই পাচ্ছেন যে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আগের ফটোটায় ফেস এরকম ছিল এবং এই ফটোটার ফেস একটু ক্লিয়ার হয়ে গেছে। তো এরকমভাবে আপনি আপনার যে কোনো ফটোর জামা কাপড় কালার চেঞ্জ করতে পারবেন এবং আপনার ফেস ইনহ্যান্স করতে পারবেন WhatsApp এর আস্ক মেটা এআই এনিথিং এসে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।